184 জন শিল্পীকে বাদ দিয়েছিল, তাই না? 184 জন শিল্পীকে। আরে দোষ তো করতে পারে 5 জন 10 জন শিল্পী দোষ করতে পারে, 184 জন শিল্পীকে বাদ দিয়ে আপনি কি মনে করেন? 184 জন মেম্বারকে বাদ দিয়া, শিল্পী সমিতির মেম্বারকে বাদ দিয়ে আপনি কি মনে করেন? এটা কি খেলা পাইছেন? দুইজন তিনজন রিপোর্টে বাদ দিয়ে যায়, 184 জন বাদ দেবে? আরে উনি জায়েদ মামা এই যে 184 জন শিল্পীর পাশার ভিতরে যেভাবে লাথি দিছিল, ওইভাবে মহান রাব্বুল আলামিন এই 184 জন শিল্পের দিয়ে ওর পাশার মধ্যে কিক মারছে। আজকে পাশার মধ্যে কিক দিয়ে আপনি বললেন না, কি বললেন? ওই বরফ, তারপর রাস্তাঘাটে সেলুন উদ্ভাবন করে ডিগবাজি দেয়। আর এই ডিগবাজি কে দেয়? ডিগবাজি হলো বান্দরে দেয় ডিগবাজি। এই বান্দর হয়ে গেছিল গা, ঠিক আছে? লাস্টে মেন্টাল হয়েছে, হাফ মেন্টাল।
জায়েদ খান।
মেন্টাল তো হয়েছে, এফডিসি ঢুকতে পারে না, এফডিসিতে যে ব্যক্তি ঢুকতে পারে না। এই যে আপনাদের সাংবাদিক হুমায়ুন বলছিল যে 30 বছর এফডিসি মধ্যে রাজত্ব চালিয়ে যাব জায়েদ খান।
হুম হুম।
সাংবাদিক হুমায়ুনকে বলতেছি, কই 30 বছর কই? সে তো ঢুকতেই পারে না এফডিসিতে। মানুষ খাড়া আছে না ওর উপরে, ওর ভিতরে ভয় আছে। আরে ভাইয়া একটা কথা, লাইসেন্স করা পিস্তল, লাইসেন্স করা আপনার বন্দুক থাকলে কিন্তু গুলি করতে পারবে না, ঠিক আছে? আপনাকে গভর্নমেন্ট লাইসেন্স করা পিস্তল বন্দুক আপনাকে দিছে, রিভলভার আপনাকে দিছে, আপনি মন চাইলে আপনি যে কাউকে ইনজুরি করতে পারবেন না, গুলি করতে পারবেন না। আপনাকে ওই জায়গায় ম্যাজিস্ট্রেট বসে কেন আপনি গুলিটা করলেন, এটার আপনার সঠিক জবাব আপনাকে দিতে হবে, না হলে উল্টা আপনি ভাইসে যাবেন গা। ওই যে পিস্তল আরই থাকলে যে গুলি করবে এতই সোজা না, ঠিক আছে? আমরা 22 বছর ইন্ডাস্ট্রিজে কত জায়েদ খান আইলো, কত গেল, লাস্টে মনে করেন এমন একটা স্বৈরাচার, এমন একটা ফেরাউন, এমন একটা মানে ফেরাউন স্বৈরাচার, ওর ভিতরে এমন কোনো জিনিস নাই যে অহংকারী কাজ করে নাই। আল্লাহ পাক মনে করেন ওর নাম তো দিয়েছিলাম হলো ওই যে বাদশা সাজ্জাদ, বেহেস্ত বানায় নিজের বেহেস্তেতে নিজেই যেতে পারে নাই, আজরাইল জানটা কবজ করে নিয়ে গেছে গা, ঠিক আছে? ওই ইতিহাস আর এই ইতিহাস হলো সমান ইতিহাস। ও ফেরাউন ছিল, ও একটা নমরুদ ছিল, আল্লাহ সঠিক বিচার দিচ্ছে। মেম্বারশিপ নাই, আওয়ামী লীগ মানে পতন, উনি তো আর ঢুকতেই পারবে না বাংলাদেশে।
জায়েদ খান।
কেস আছে না জ্বালাও পোড়াও, বিএনপি প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার ওই যে বরে যে হামলার মামলাটা, এই মামলাটা তো আছেই, আসলে তো অ্যারেস্ট।
এখন
উনি সুপারস্টার নায়ক। এ ভাই, উনি কি সুপারস্টার নায়ক? উনারে ছাড়া পিকনিক হবে না। উনি কি superstar artist, superstar hero? Alamgir সাহেবের মানে পশমের যোগ্য না, সালমান শাহর পশমের যোগ্য না, জাফর ইকবালের পশমের যোগ্য না। ও যে জয় বলেন, এখন যে জয়, আপনার আমাদের সাংগঠনিক সম্পাদক জয়েরও পশমের যোগ্য না, সনিরও পশমের যোগ্য না, ডিএ টাইপেরও পশমের যোগ্য না। উনি কিন্তু ডিএ টাইপের তো সারা বাংলাদেশ চিনে, উনি তো নাটকে বিশাল পরিচিত একজন আর্টিস্ট, তারপরে তো ফিল্মে আসছে। তো ওই ডিএ টাইপের পশমের যোগ্য না, ডিএ টাইপের নাটক দেখতাম আমি। এ তো সোজা, উনারে ছাড়া পিকনিক হবে না, এটা আবার কোন ধরনের? উনি কি সুপারস্টার আর্টিস্ট বলেন? উনি কি সুপারস্টার? সুপারে ওই তো ডিগবাজি, সেলুন উদ্বোধনকারী, এইভাবে সারা বাংলাদেশ চিনে, ফেসবুকে ইউটিউবে ওনাকে চিনে। উনি কি সুপারস্টার আর্টিস্ট যে ওনাকে ছাড়া পিকনিক হবে না? এটা কি প্রশ্ন করেন? ওনাকে নিয়ে তো ভাবি না আমরা। আমি নিজের মামার চেয়ে বেশি তাকে মামা মনে করতাম। এবং 9টা ছবি যদি না একসাথে করে থাকি তাহলে কীরকম জীবনটা গেছে জায়েদ খানের সাথে। 9টা ছবি একসঙ্গে করছি, একসঙ্গে করছি 9 ছবিতে। কতদিন তার সঙ্গে আমি কাটাইছি? এক ছবি প্রেম করবো তোমার সাথে একসাথে তো 1.5 মাস কাটাইছি ওর সঙ্গে। নিজের মামার চেয়ে বেশি মনে করতাম। কিন্তু তার ভিতরে যে সে যখন সাধারণ সম্পাদক হয়ে গেল গা, তার ভিতরে কিছু অহংকার কাজ করলো, তার ভিতরে কিছু ক্লিক আছে, চামচা আছে। যেমন মাসুম বাবুল পৃথিবীতে নেই, আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুক, 1 নম্বর চামচা ছিল মাসুম বাবুল। এরকম শিল্পী সমিতিতে আরও চামচা ছিল। এই চামচা মিলে মনে করেন আমাদের 184 জন পেটের ভিতরে লাথি মারছে। এবং আল্লাহ পাক এমনই আমরা 184 জন ওর হুগার মধ্যে লাথি মারছি। যেমন এর ভিতরে অবদান ছিল বিপ্লব শরীফেরই শুরু থেকে শেষ পর্যন্ত, দেলোয়ার জাহান ঝন্টু শুরু থেকে শেষ পর্যন্ত, খুরশেদ আলম খসরু শুরু থেকে শেষ পর্যন্ত, তারপর আলম সাহেব শুরু থেকে শেষ পর্যন্ত, দেলোয়ার জাহান ঝন্টু শুরু থেকে শেষ পর্যন্ত, ইকবাল হোসেন জয় শুরু থেকে শেষ পর্যন্ত তারা এই জায়গায় ছিল। তারা আমাদেরকে যা প্ল্যাটফর্ম করে দিয়েছিল প্রযোজক অফিসে, তাই আমরা আজকে সাকসেস। তারপরে এর পেছনে ছিল নিপুণ ম্যাডাম। আজকে যদি 9 লাখ 12 লাখ টাকা যদি না দিত তাহলে আমরা মেম্বার জীবনও হইতে পারতাম না। Thank you প্রিয় দেশবাসী, আমরা মেম্বার হয়েছি, মেম্বারশিপ হয়েছি, আমরা পিকনিকে যাব। কই জায়েদ খান এই খান এটির খাওয়া আছে, সুপারস্টার নায়ক হতে হবে। তাকে তো বাংলাদেশে গ্রহণই করে নাই যে একটা হিরো হিসাবে, ও দর্শক ওনাকে চিনেই না। আরে অনন্ত জলিলের যেভাবে চিনে, অনন্ত জলিলকে যেভাবে চিনে, হিরো আলমকে যেভাবে চিনে, ওনাকে তো চিনেই না। ওনাকে কে চিনে বলেন? আরে সুপারস্টার হিরো হতে হবে না ভাই, এটা আবার কি প্রশ্ন করেন ভাই?
উনি তো বলে যে উনি নাকি সুপারস্টার।
তোর মিয়া নিজে নিজে সুপারস্টার করে এলো। আপনার পাগল ভাই, আপনারা পাগল হয়ে গেছেন গা। কিসের সুপারস্টার ওই? হট, ওই কিসের সুপারস্টার? হট, এটা কথা বললেন, সুপারস্টার কাকে বলে? এটা কি বলেন উনি সুপারস্টার? এ বেটা তো পাগল হয়ে গেছে গা। সুপারস্টার কি বলেন আপনি? সুপারস্টার উনি কিসের সুপারস্টার? ও ডিগবাজিতে আবার স্টার কেমন হয় ডিগবাজিতে?
ডিগবাজি তো বান্দর, বান্দর স্টার বলেন, বান্দর, বানর স্টার। ডিগবাজি স্টার হয় কেমনে? বান্দর স্টার, ওই তো বান্দর। আর হলো কমেডিয়ান, মানে কৌতুক অভিনেতা, সে তো নায়ক না। জায়েদ খান কৌতুক অভিনেতা, কৌতুক বুঝেন, কৌতুক অভিনেতা হলে ডিগবাজি দেবো বান্দরের মতো। সে নায়ক না, সুপারস্টার। কিসের সুপারস্টার? আরে ভাই কি কোন সুপারস্টার কি ভাই? এটা রাজ্জাক হলো সুপারস্টার, ওয়াসিম সাহেব হলো সুপারস্টার, মাহমুদ কলি হলো সুপারস্টার। আরে ভাই, পাগলের সুখ মনে মনে, কাগজ টুকায় টাকা গোনে। Thank you, আসসালামু আলাইকুম।